নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি ভিডিওটা করছি আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য নিয়ে। চলো দেখা যাক। দেখতে পাচ্ছ তোমরা গোটাটাই মাঠটা আলু চাষ হয়েছে। এখন আলুর সিজন, গাছ হয়েই এসেছে, আলুটা ফলন হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই ফলনটা ভাঙা হবে। আর কি সুন্দর দেখো আলুর গাছের পাশাপাশি কি সুন্দর সর্ষে ফুল হয়ে আছে। এটা হচ্ছে আমাদের মিনির পাইপ, এইখান থেকেই জমিতে জল দেয়া হয়। দেখতে পাচ্ছ জল পড়ছে, এই যে জল পড়ছে, আমার হাতেই পড়ছে নল থেকে জল। এই যে জল দেয়া হয়েছে জমিতে, আলুতে জল দেয়া হয়েছে। এটা হলো পুকুর আমাদের। গোটা মাঠটাই আলু দেয়া আছে, যতদূর দেখতে পাচ্ছ সবুজ হয়ে আছে, গোটাটাই আলু দেয়া আছে। এখানে আলুর ফলনটা বেশিরভাগই হয়, বেশি হয় এখানে, আমাদের এখানে আলুর ফলন। আগে হতো না, এখন ইদানিং সবাই বসায়, আলু চাষ করে সবাই। এইদিকেও দেখতে পাচ্ছ গোটাটাই আমাদের ওই জল ট্যাঙ্ক, নতুন ট্যাঙ্ক হয়েছে। জল ট্যাঙ্কটা দেখাও, এই যে জল ট্যাঙ্ক আমাদের। গোটাটাই আলু চাষ হয়েছে। এটা মাটি ছিল, মাঠে আলু চাষ হতো, তারপর জমিটা বিক্রি হয়ে গেছে। এখন যে কিনেছে সে বাড়ি করেছে নতুন, মাঠের মধ্যিখানেই এই নতুন তৈরি করছে বাড়িটা। এই যে আলুর ধারে ধারে সর্ষে গাছ দিয়েছে, কি সুন্দর ফুটেছে দেখো সর্ষে ফুলগুলো, খুব ভাল লাগে দেখতে। গোটাটাই দিয়েছে জমির ধারে ধারে, গোটা জমিতেই দেয়া আছে। ভাল লাগে বেশ আলু ধারে ধারে দেয়া থাকলে দেখতেও ভাল লাগে, কি সুন্দর সর্ষে ফুলগুলো।
এই যে বাড়িটা দেখতে পাওয়া যাচ্ছে, এটা আমাদের বাড়ি। একদিকটা ভাঙা হয়েছে আর একদিকটা দাঁড় করানো আছে এখনো। ওটাও ভাঙা হবে দুদিন পর। এখন মিস্ত্রি কাজে লাগে না, আমাদের বন্ধ আছে কাজটা। এই যে বেগুন বাড়ি, চলো তোমাদের বেগুন দেখাই কেমন ফলন হয়। দেখতে পাচ্ছ এটা আমাদের বেগুন বাড়ি, আমাদের জমি এটা, বেগুন চাষ হয়েছে, গোটা জমিটাই বেগুন চাষ করেছে। এই যে হলো বেগুন, বেগুন ফলেছে দেখতে পাচ্ছ, বেগুন গাছে আরো বড় হয়, এটা ছোট, এর থেকেও বড় হবে, লম্বা হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। Tata, bye bye.